দীর্ঘদিন পরে বাংলাদেশে ইন্টারনেট সেবা পেলেও সেটা শুধুমাত্র পাওয়া যাচ্ছে ব্রডব্যান্ড কানেকশনে, তাও আবার VPN ছাড়া ব্যবহার করা যাচ্ছে না। যে কারণে হয়তো আমার পুরাতন অনেক ভিডিওতেই আপনারা কমেন্ট করে আসেন, ভাইয়া কোন VPNটা ব্যবহার করব বা এটা ব্যবহার করা উচিত কিনা। আমি এই মুহূর্তে কিন্তু বাংলাদেশে নেই, আমি চায়নাতে আছি। ইভেন আমি জানিও না এই ভিডিওটা আসলে কবে নাগাদ আপলোড করা হবে। আমি চায়নাতে একটা VPN ব্যবহার করছি যেটা পেইড VPN। আমি বাংলাদেশ থেকে আসার সময় ওটা কিনে নিয়েই আসছিলাম, তো সেই VPN দিয়ে আমি চায়নাতে চালাচ্ছি, কারণ চায়নাতে তো গুগলের সার্ভিস চলে না, আপনারাও জানেন। তো এই ভিডিও আমি বাংলাদেশে পাঠালে কবে নাগাদ সেটা আপলোড হবে, আদৌ ডাউনলোড করে এডিট করে আপলোড করা যাবে কিনা আমি জানি না। আমি ল্যাপটপ নিয়ে আসি নাই, যে কারণে আমি এডিটও করতে পারছি না এখানে বসে। এনিওয়ে, আজকের যে বিষয়টা সে বিষয়টা হলো VPN ব্যবহার করলে আপনার কোন VPN ব্যবহার করা উচিত এবং VPN ব্যবহার করে যে ফেসবুক চালাচ্ছেন তাতে করে কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হতে পারেন কিনা সে ব্যাপারটাই ক্লিয়ার করা, রাইট? তবে আমরা আজকে যে সিচুয়েশনে চলে আসছি, এই সিচুয়েশনটাতে আসলে আসার মতো মনে হয় প্রয়োজন ছিল না। এই সম্পূর্ণ ব্যাপারটাকে আরও সুন্দরভাবে হয়তো হ্যান্ডেল করা যেত। গত 16 তারিখে আমি চায়নাতে চলে আসছিলাম, তারপরে দেশে যে ধরনের অরাজকতা হয়েছে, বাসা পরিজন কারোর সাথে যোগাযোগ আমরা করতে পারছিলাম না, মানে কোন লেভেলের দুশ্চিন্তার মধ্যে দিয়ে গিয়েছে। এবং যারা বাংলাদেশে আছেন, বিশেষ করে আমার এরিয়াতে যারা থাকেন, মিরপুর এরিয়াতে আর কি, এর আশেপাশে কি অবস্থায় গেছে আমরা ভিডিও দেখে হয়তো একটা আইডিয়া করতে পারছি। যাই হোক, VPN নিয়ে বলছিলাম। দেখুন, VPN মানুষ কিন্তু ব্যবহার করে বরং উল্টা একটা সিকিউরিটির জন্য বা একটা এক্সট্রা লেয়ার অফ সিকিউরিটির জন্য VPN ব্যবহার করে। কিন্তু সেখানে আমরা এখন শুনতে পাচ্ছি কি যে VPN ব্যবহার করে আমার ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হতে পারে বা ওটা গায়েব হয়ে যেতে পারে। এছাড়া অন্য অন্য সমস্যা হতে পারে, ব্যাংকিং লেনদেন থেকে, আপনার ফোনে যদি ব্যাংকিং অ্যাপ থাকে, অথবা ম্যালওয়্যারের মতো প্রবলেম তৈরি হতে পারে, ম্যালওয়্যারের মতো ভাইরাসগুলো আপনার ফোনে আসতে পারে। এ জাতীয় অনেক কথাবার্তাই আমরা শুনতে পাচ্ছি। আদৌ কি সেগুলো সত্যি? আমি যদি বলি হ্যাঁ, এগুলো আংশিক সত্যি, আংশিক ভুল বলতে পারেন। সত্যিটা কিভাবে হতে পারে? যদি কিনা আপনি আপনার ফোনে ফ্রি VPNগুলো ব্যবহার করেন, সেক্ষেত্রে এই ধরনের সমস্যা হলেও হতে পারে। এর মধ্যেও কিছু ভালো লোক আছে যারা VPNটা দিয়ে প্রথমে আপনাকে ফ্রিতে দেয় এবং ফ্রি আপনি চালিয়ে যখন বুঝতে পারেন যে মোটামুটি মজা আছে, কিন্তু দেখবেন কিছু কিছু অ্যাড আসছে বা একটু স্লো কাজ করছে, তখন আপনি হয়তো কিনে নেবেন। এ ধরনের কাজ অনেক VPN company করে। তবে কিছু VPN company আছে যারা আপনার তথ্য বরঞ্চ নিয়ে থার্ড পার্টি কারো কাছে সেল করে দেয়, মানে ও সেটাকে বাইপাস করে দেয় অন্য কোনো জায়গায় এবং তার ইনকামটা ওখান থেকেই হয়। এরপরে যদি আসি ম্যালওয়্যারের প্রসঙ্গে, কোন ধরনের ম্যালওয়্যারগুলো আপনার ফোনে বা কম্পিউটারে প্রবেশ করতে পারে? সাধারণত এই ধরনের VPN company বা ফ্রি VPN কোম্পানিগুলো ওরা অ্যাড দেখাতে চায়, অ্যাড দেখিয়ে টাকা পয়সা নিতে চায়। যেমনটা আমরা ইউটিউবে ভিডিও দিলে হয়তো সেখানে আমরা অ্যাডভার্টাইজ দেখতে পাই মাঝে মাঝে, এবং সেখান থেকে ক্রিয়েটর বা ইউটিউব একটা রেভিনিউ আর্ন করতে পারে, একটা টাকা নিতে পারে। ঠিক তেমনিভাবে এই যে ফ্রি VPN কোম্পানিগুলো এর একটা ম্যালওয়্যার দিয়ে দেয় বা তার অ্যাপের মাঝে বিল্ট ইন অ্যাডভার্টাইজ আসার মতো সুযোগ করে দেয়, সেই অ্যাডভার্টাইজমেন্টের কারণে সে কিছু লভ্যাংশ সেখান থেকে নিতে পারে, এভাবে আর্ন করে। তবে এইটা খুব আহামরি বড় কোনো সমস্যা না, I know.
বাট যদি ডেটা চুরি হয়ে থাকে সেটা অবশ্যই একটা সমস্যার কারণ হতে পারে। এবারে প্রশ্ন থাকতে পারে, হ্যাকার কি এখানে ঢু মারতে পারবে? অনেক ফ্রি VPN-ই আছে যেগুলো কিনা হ্যাকারের দ্বারা তৈরি করা হয়ে থাকে এবং সে আপনাকে VPNটা দিয়েছেই ফ্রিতে ব্যবহার করার জন্য, পরবর্তীতে যাতে সে সেখানে এন্ট্রি মারতে পারে। এখন আপনার যে করণীয় কাজগুলো রয়েছে তার মধ্যে যেটা হতে পারে, আপনি অবশ্যই একটা পেইড VPN ব্যবহার করতে পারেন। কিন্তু আমরা বাঙালি, আমরা চাই না পেইড VPN ব্যবহার করতে, আমরা ফ্রিতে পেলে সেটাই ব্যবহার করতে চাই। এটা খুব স্বাভাবিক। চায়নাতে ফ্রি VPN খুব একটা কাজের হবে না বলেই আমি কিনে নিয়ে আসছিলাম, আদারওয়াইজ হয়তো আমি নিজেও ফ্রি VPNই ব্যবহার করতাম। তবে আমি বলবো কিছু কিছু VPN রয়েছে যেগুলো কিনা পেইড, বাট খুব বেশি টাকা পয়সা খরচ করতে হয় না। যদি সেগুলো আপনারা কিনতে পারেন তাহলে খুবই ভালো হয়, আর যদি সেটা না নিতে পারেন তাহলে খুব দেখে শুনে বুঝে লিমিটেড আকারে আপনি ভালো মানের ফ্রি VPNই ব্যবহার করুন। এক্ষেত্রে এমন কোনো রিনাউন্ড ফ্রি VPN ব্যবহার করবেন যে VPNগুলোতে দেখতে পারেন যে হয়তো ফ্রিতে ব্যবহার করতে দিচ্ছে ঠিকই, তবে ওরা পুশ করতেছে আপনাকে বারবার পেইড VPNটা নেওয়ার জন্য, পেইড ভার্সনটা নেওয়ার জন্য। সেক্ষেত্রে ধরে নিতে পারেন এ জাতীয় VPNগুলো মূলত পেইডটাকেই সেল করতে চায়, বাট আপনাকে আমাকে লোভ দেওয়ার জন্য প্রথমে তারা ওই ফ্রির ব্যাপারটা রাখে, যেখানে অনেক কিছু হয়তো লক থাকে, অনেক ভালো স্পিডও পাওয়া যায় না, বাট তারপর আমি বলবো ওগুলো মোটামুটি সেফ অ্যান্ড সিকিউর। এবারে কিছু বেসিক টিপস শেয়ার করি। যখন আপনার VPNটা প্রয়োজন হচ্ছে, মানে যখন ঢুকতেই হবে ইন্টারনেটে VPN connection করে, তখনই ব্যবহার করুন এবং ট্রাই করুন একটা নির্দিষ্ট কোনো কান্ট্রির ওই VPNটাই ব্যবহার করুন। মানে নির্দিষ্ট কান্ট্রির VPN বলতে আমি এটাই বুঝিয়েছি, আপনি বাংলাদেশে বসে VPN ব্যবহার করলেও কোনো একটা কান্ট্রিকে তো আপনি সিলেক্ট করে দিয়ে দেখছেন বা হয়তো অটো রেখেছেন, এবারে যে লাইনটা সবচাইতে পারফেক্ট সেটাই অটোমেটিক কানেক্ট হচ্ছে। এতে করে ফেসবুকে একটু সমস্যা হতে পারে। ধরুন ফেসবুক যদি দেখে যে আপনার অ্যাকাউন্টটা অ্যাবনর্মালি ইউজ হচ্ছে, আজকে ইউজ হচ্ছে সেটা সিঙ্গাপুর থেকে, কালকে আমেরিকা থেকে, পরশুদিন ওটা ব্যবহার হচ্ছে থাইল্যান্ড থেকে, বিকালে ব্যবহার হচ্ছে অন্য একটা কান্ট্রি থেকে, তখন তো ফেসবুক মনে করতেই পারে যে এই অ্যাকাউন্টটা কি হ্যাক হয়ে গেল বা এই অ্যাকাউন্টটা থেকে অন্য কোনো সমস্যা হয়ে গেল। সে চাইলে কিন্তু ফ্রিজ করে দিতে পারে বা অন্য ধর এই যে আনইউজুয়াল অ্যাক্টিভিটির কারণে সে তখন এটাকে কিন্তু ডিঅ্যাক্টিভেট করে দিলেও দিতে পারে। সেক্ষেত্রে আপনারা ট্রাই করুন কোনো একটা নির্দিষ্ট কান্ট্রিকে সিলেক্ট করে রাখার জন্য, সেক্ষেত্রে এ ধরনের সমস্যা আপনি এড়াতে পারবেন। দেখুন অলরেডি আমাদেরও একটা সমস্যা হয়েছে, আমি জানি না আপনারা জানেন কিনা, এবং এটা VPN-এর কারণে হয়েছে কিনা সেটাও জানি না। আমাদের বাংলাদেশ মডারেটররা যারা আমাদের ফেসবুক কমিউনিটি পরিচালনা করতো, I mean আমাদের গ্রুপটা samzone গ্রুপ, ওটা কিন্তু আবারও গায়েব হয়ে গেছে, আপনি জানেন কিনা। তো ওরা VPN connect করে ব্যবহার করছিল এবং আমাদের গ্রুপও এভাবে পরিচালনা করছিল। এখন এরকম ইস্যুর কারণে হয়েছে কিনা এটা শিওরও না। আমি দেশে যাই, গিয়ে হয়তো বুঝতে পারবো কী অবস্থা কী, মানে বুঝলাম না, দুই দুইবার করে আমাদের গ্রুপটা নেই। যাই হোক, তো আশা করছি নেক্সট টাইম আমরা আবার যদি গ্রুপটা ওপেন ওটা ফিরিয়ে নিতে পারি তো ভালো, না পারলে আপনাদের সবার সহযোগিতা কামনা করব। অবশ্যই আপনারাও এগিয়ে আসবেন, আমাদের গ্রুপটাকে আবার পুনরুদ্ধার করবেন বা নতুন একটা গ্রুপ হয়তো তৈরি করবেন আর কি। এই আর কি। দেশে ফিরে আসলে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। আমি জানি না, আবারও বলছি, এই ভিডিওটা আসলে কবে নাগাদ আসলে আপলোড হতে পারবে কিনা, আপনাদের আদৌ উপকারে আসবে কিনা। সবাই যে যে অবস্থানে আছেন ভালো থাকার ট্রাই করবেন, এমনটাই সবসময় আশা করব। আর চায়না বসে আমি একটা লাইভেও আসছিলাম, আমি জানি না সেই লাইভ আপনারা দেখছিলেনও কিনা, কারণ ওই লাইভটাতে যাওয়ার কিছুক্ষণ পরেই বাংলাদেশের নাকি নেটওয়ার্ক চলে যায় বা ইন্টারনেট চলে যায়, যে কারণে আপনারা হয়তো অনেকে দেখতেও পারেননি। এনিওয়ে, সবাই ভালো থাকবেন এমনটাই আশা করব।